হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে D M অফিসে নিয়োগ শুরু হলো। এখানে তোমাদের কন্যাশ্রী প্রকল্প বিভাগের যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানেই তোমাদের নিয়োগ করা হবে। আর ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে অত্যন্ত ভালো, আঠেরো থেকে সাঁইত্রিশ বছর রয়েছে এজ লিমিট। সাথে কিন্তু যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, যেমন ধরো এসসি এসটি যারা, ওবিসি যারা রয়েছে, তারা কিন্তু বয়সের ছাড় আলাদা করে পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের ষোলো তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, আর আবেদন করতে গেলে কি ধরনের যোগ্যতা লাগবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো বলে রাখি, এখানে তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, কোনো ধরনের অফলাইন মাধ্যমে ফর্ম ফিল আপে ঝামেলা থাকছে না। তো দেখো, এখানে তোমাদের ফর্ম ফিল আপ সাত তারিখ থেকে শুরু হয়ে গেছে মার্চ মাসে, আর যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের ষোলো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। আর তার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে ডেটা ম্যানেজার, এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে সিলেকশন প্রসেস কি থাকছে এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা বিষয়, যেটা নিয়ে প্রথমে আলোচনা করে নেব। তো দেখো, তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে, যেখানে সাবজেক্ট থাকবে দেখো জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থাকবে, আর অ্যারিথমেটিক থাকছে, আর ইংলিশ থেকে থাকবে। টোটাল চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। তারপরে হবে একটা কম্পিউটার টেস্ট, যেখানে টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তারপরে একটা হবে দশ নম্বরের পার্সোনালিটি টেস্ট বা বলতে পারে ইন্টারভিউ হবে। টোটাল এই তিনটে ধাপের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর এই তিনটে ধাপে রয়েছে টোটাল একশো নম্বর। তো এই একশো নম্বরের ওপরে তোমাদের এখানে কিন্তু ফাইনাল সিলেকশন দেওয়া হবে, যেখানে বলা হয়েছে দেখো রিটেন এক্সাম যেখানে হবে, রিটেন এক্সামের সিলেবাস কি থাকছে, তোমাদের এখানে সাবজেক্ট যেগুলো থাকবে জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে টোটাল দশ নম্বরের, আর সেটা হবে অবশ্যই তোমাদের টেন টেন স্ট্যান্ডার্ডের কিন্তু পরীক্ষা হবে। তারপরে হবে জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থেকে থাকবে টোটাল দশ নম্বরের। তারপরে হবে টোটাল তোমাদের থাকছে ইংলিশ, ইংলিশ থেকে থাকবে দশ নম্বরের পরীক্ষা। তারপরে হবে অ্যারিথমেটিক, যেখান থেকে থাকবে দশ নম্বর। টোটাল এরকম চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। আর তোমাদের প্রশ্নপত্র যেটা হবে সেটা কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কিন্তু প্রশ্নপত্র হবে। তো এখানে দেখো বলা হয়েছে সমস্ত ইনফরমেশান, যেমন কবে তোমাদের পরীক্ষা হবে, কোন জায়গায় পরীক্ষা হবে, এক্সামিনেশন কবে নেওয়া হবে, সমস্ত ইনফরমেশান কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে, ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে জানিয়ে দেওয়া হবে। তাই জন্য বলা হয়েছে অবশ্যই কিন্তু ক্যান্ডিডেটকে রেগুলার এদের অফিসিয়াল ওয়েবসাইট চেক আউট করতে বলা হচ্ছে। তো এবার দেখিয়ে দেবো তোমাদের নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে।
তো দেখো, নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, North চব্বিশ পরগনা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, বারাসাত থেকে নোটিফিকেশান রিলিজ করা হচ্ছে। তো দেখো, এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট কন্যাশ্রী সেকশন, মানে তোমাদের এখানে কন্যাশ্রী প্রকল্পের যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে তোমাদের নিয়োগ করা হবে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের সাত তারিখে। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার বা নোটিফিকেশানের মেমো নাম্বার। তো এখানে বলা হয়েছে দেখো, অনলাইনে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের পোস্টের নাম রয়েছে ডেটা ম্যানেজার। এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু একটা। আর বলে রাখি, এখানে local vacancy of location of vacancy বলা হয়েছে, মানে তোমাদের লোকেশন থাকছে এখানে Barrackpore one block under North চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট। এই যে এটা কিন্তু লোকেশন রয়েছে। আর তোমাদের এখানে বলা হয়েছে দেখো, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন যদি করা থাকে যে কোনো স্ট্রিম থেকেই, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর সাথে কিন্তু অবশ্যই তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন উপরে সার্টিফিকেট থাকতে হবে, মানে যারা তোমরা কম্পিউটারের কোর্স করেছো, সার্টিফিকেট আছে, তারাই কিন্তু শুধুমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই কিন্তু হাতে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, কেননা এটা ক্ল্যারিকাল বেস একটা পোস্ট রয়েছে, সেই জন্য কিন্তু অবশ্যই তোমাদের হাতে পোস্ট স্পিড থাকতে হবে। আর তোমাদের কিন্তু কম্পিউটার টেস্টও করানো হবে। আর তো আর সাথে এখানে বলা হয়েছে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী বয়সটা তোমাদের কাউন্ট করতে করা হবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেটরা আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। পার মান্থ স্যালারি থাকছে এখানে এগারো হাজার টাকা পার মান্থ করে কিন্তু এখানে স্যালারি থাকছে। তো এখানে দেখো আর একটা কথা বলা হয়েছে, যারা এই ব্লকের পার্মানেন্ট বাসিন্দা রয়েছে, মানে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের ব্লকের যারা পার্মানেন্ট বাসিন্দা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। প্লাস এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, মানে তোমাদের পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, এটা কিন্তু মনে রাখতে হবে। তো দেখো, রাজ্যের বেশিরভাগ চাকরি যেগুলো বার করা হচ্ছে সেগুলো কিন্তু এই ধরনের চাকরি বার করা হচ্ছে। কিন্তু বর্তমানে যেসব সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের ফর্ম ফিল আপ চলছে, কেপি পুলিশের কনস্টেবলের ফর্ম ফিল আপ চলছে, গ্র্যাজুয়েশন লেভেলের কেপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই ফর্ম ফিল আপ চলছে। তারা তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছে যে সরকারি চাকরি করবে, তারা কিন্তু অবশ্যই এই ধরনের চাকরির দিকে যাও, তোমরা ভালোভাবে প্রিপারেশন করো। আশা করছি তোমরা সবাই প্রত্যেকে একটা সরকারি চাকরি নিশ্চয়ই পাবে। তো এই তোমাদের যে নোটিফিকেশান রয়েছে বা এই ভ্যাকেন্সি সম্বন্ধে কোনো যদি প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই Apply করে দিও। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।